জমিতে কাদা তৈরির সময় সঠিক মাত্রায় সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শুরুতেই যদি ধানের সঠিক খাবারগুলো সরবরাহ করতে না পারেন তাহলে কিন্তু অটোমেটিক ধান গাছের স্বাভাবিক বৃদ্ধি হবে না এবং পরবর্তী সময়ে আপনি ফলনে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু সার প্রয়োগের ক্ষেত্রে কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন কিছু জমি উর্বর, আবার কিছু জমি আছে অনুর্বর। তাহলে উর্বর মাটির ক্ষেত্রে কোন ধরনের সার প্রয়োগ করবেন সেই বিষয়ে আলোচনা করব এবং অনুর্বর মাটির ক্ষেত্রে কোন ধরনের সার প্রয়োগ করবেন আর তার সাথে কোন কোন প্রোডাক্ট মেশাবেন যাতে ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। তাহলে দুটো অবস্থায় বোরো ধানের সর্বোচ্চ পরিমাণে ফলন পাওয়ার জন্য আপনার ধানের জমিতে সঠিক মাত্রায় সার প্রয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আর ভিডিওটি দেখার পর যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে একটি লাইক দিন। দর্শক বন্ধুরা, এবার চলুন জেনে নিই বোরো ধানের উর্বর মাটির ক্ষেত্রে কোন কোন সার কি পরিমাণে প্রয়োগ করবেন এবং কোন সার এই সময় এড়িয়ে যাবেন যাতে সর্বোচ্চ পরিমাণে অর্থাৎ বিঘা প্রতি 40 থেকে 45 মণ ধানের ফলন পাওয়া যায়। দর্শক বন্ধুরা, ধানের যে চারাগুলো জমিতে আপনি রোপণ করবেন সেই চারা বা ধান গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করবে যে উপাদানটি, সেটি হচ্ছে ফসফরাস। এই ফসফরাস যার মধ্যে পাবেন সেটি হচ্ছে dap বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। তাহলে এই dap আপনার ধানের জমিতে কাদা করার সময় শেষ চাষের আগে প্রয়োগ করবেন বিঘা প্রতি 15 কেজি। এই dap প্রয়োগে ধান গাছের কাঠামো শক্ত করে গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে। এই dap সারের সাথে মিউরেট অফ পটাশ বা পটাশ সার মেশাবেন বিঘা প্রতি 15 কেজি। এই পটাশ কি করে ধান গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং এর সাথে জিপসাম মেশাবেন বিঘা প্রতি 15 কেজি। এই জিপসাম সারে শতকরা 17 ভাগ গন্ধক এবং 23 ভাগ ক্যালসিয়াম রয়েছে। গন্ধক ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে এবং ধান গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে থাকে। এবং এর সাথে মেশাবেন সালফার 80%, যেটা বাংলাদেশের দর্শক বন্ধুরা বেবিলন এগ্রি সায়েন্সের সিবুভিট নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা সালফার 80% ইফকো বাজারের সাসাজে নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা মেশাবেন বিঘা প্রতি 1 কেজি। এই সালফার ব্যবহারে মাটির সারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি ধান গাছের জন্য একটি ভালো কীটনাশক এবং টনিক হিসেবেও কাজ করে। এই সালফার ব্যবহারে ধানের পাতায় ক্লোরোফিল গঠনের দিকে পরিচালিত করে, ফলে ধান গাছের পাতা সবুজ রঙের হয়ে থাকে। তাই এটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, আপনি যখন ধানের চারা রোপণ করবেন তার 5 থেকে 6 দিন পর শিকড় ছাড়বে, সেই সময় কিন্তু ধানের কার্যকরী কুশিও বের হবে আর তার জন্য প্রয়োজন হবে নাইট্রেট। আর ইউরিয়া সার প্রয়োগের পর নাইট্রেট ফর্মে আসতে কিছু সময় ব্যয় হয়, তাই জমিতে কাদা করার সময় শেষ চাষের আগে যে সারগুলো প্রয়োগ করবেন তার সাথে অল্প পরিমাণে ইউরিয়া সার মিশ্রিত করবেন, অর্থাৎ বিঘা প্রতি 4 থেকে 5 কেজি ইউরিয়া সার মিশিয়ে ছিটিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, তাহলে ডিএপি, পটাশ, জিপসাম, সালফার এবং ইউরিয়া সারের সাথে একত্রে মিশিয়ে শেষ চাষের আগে কাদা করার সময় সমস্ত জমিতে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তারপর সেচ চাষ দিয়ে জমির মাটি সমতল করে তৈরি করে নেবেন। ধানের চারা রোপণের সময় জমিতে ছিপছিপে পানি রাখবেন এবং 30 থেকে 35 দিনের চারা মূল জমিতে রোপণ করার সময় হাইব্রিড ধানের ক্ষেত্রে গোছা প্রতি 1 থেকে 2টি করে ধানের চারা রোপণ করবেন। আর যদি উচ্চ ফলনশীল জাত বা ঘরের বীজ হয় সেক্ষেত্রে 2 থেকে 3টি সুস্থ সবল চারা সারিতে বা লাইনে রোপণ করবেন। এক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব 20 সেন্টিমিটার বা 8 ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি রাখবেন। দর্শক বন্ধুরা, এই সময়ে ইউরিয়া, ডিএপি বা কম আর্দ্রতাযুক্ত পণ্যগুলির সাথে জিঙ্ক সার মিশ্রিত করবেন না, কারণ পণ্যগুলি প্রতিক্রিয়া দেখাবে এবং আঠালো হয়ে যাবে। তাহলে আপনি জিঙ্কের কার্যকারিতাও পাবেন না এবং ইউরিয়া বা ডিএপি সারের কার্যকারিতাও পাবেন না। তাহলে জিঙ্ক সার প্রয়োগ করবেন আলাদাভাবে কমপক্ষে 2 দিন পর। দর্শক বন্ধুরা, আপনার যদি মনে হয় গত বছর এই সমস্ত সার প্রয়োগ করার পরও ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা আশানুরূপ হয়নি, তাহলে ধরে নিন আপনার জমিতে মাটির পিএইচ মান নিউট্রাল নেই, কারণ সাধারণ মাটির পিএইচ মান 3 থেকে 10-এর মধ্যে পড়ে আর মাটির নিউট্রাল বা নিরপেক্ষ মান হচ্ছে 7। তাহলে আপনার মাটি পরীক্ষা করার দরকার নেই, আপনি হিউমিক, ফালভিক আর পটাশিয়ামের যে মিশ্রণ পাওয়া যায় এটি আপনারা ব্যবহার করুন। এই মিশ্রণটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এসিআই কোম্পানির হিউমিস্টার নামে পেয়ে যাবেন, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা কাটিয়ানি কোম্পানির অ্যাক্টিভেটেড নামে পেয়ে যাবেন। এটি আপনারা ওই সারের সাথে বিঘা প্রতি 1 থেকে 1.5 কেজি হারে মিশিয়ে প্রয়োগ করবেন। এটি প্রয়োগে মাটির পিএইচ মানকে নিরপেক্ষ বা নিউট্রাল রেখে মাটিতে বিদ্যমান সকল পুষ্টি উপাদানকে গাছের গ্রহণ উপযোগী করে তুলতে সাহায্য করবে। এছাড়াও মাটির সকল উপকারী অণুজীবকে সক্রিয় করে ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি পায়, মাটির গঠন উন্নত করে ও উর্বরতা বৃদ্ধি করে। এটি প্রয়োগে ধান গাছের কোষকলার দ্রুত বিভাজন ঘটিয়ে পাশকাঠি ও শিকড়ের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে, সার্বিকভাবে বিশেষ খাদ্য উপাদান সরবরাহ করে এবং ফলন বাড়াতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, যাদের জমিতে অনেকগুলো যত্ন পরিচর্যা করার পরও ধান গাছ সেরকমভাবে বাড়তে চায় না বা সেরকমভাবে পাশকাঠি আসছে না, আপনারা জমিতে গোবর সার ব্যবহার করতে না পারেন, তাহলে সরিষার খোল মেশাবেন বিঘা প্রতি 10 থেকে 12 কেজি হারে। এই সরিষার খোল ধান গাছের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম ও বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদানের চাহিদা মেটায়। এতে ধানের গাছ সঠিক মাত্রায় সমহারে বৃদ্ধি পায়, কারণ এর কার্যকারিতা দীর্ঘদিন ধরে জমিতে থাকে বিধায় সুষম মাত্রায় খাবার সরবরাহ করে থাকে। দর্শক বন্ধুরা, আপনি যখন জমিতে ধানের চারা রোপণ করবেন তার কয়েকদিন পর লক্ষ্য করবেন মাজরা পোকা এবং নেমাটোড বা কৃমি ধানের চারাগুলো কেটে ক্ষতিগ্রস্ত করে। তাই এই ধরনের সমস্যা থেকেও যাতে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সুরক্ষা দেওয়া যায় সেজন্য আপনি যখন জমিতে সারগুলো ছিটিয়ে দিবেন তার সাথে ফিপ্রোনিল 3% গোত্রের কীটনাশক মেশাবেন। এই গোত্রের কীটনাশক হিসেবে ব্যবহার করবেন বায়ার কোম্পানির রিজেন্ট। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 1.5 কেজি হারে। তবে বাংলাদেশের দর্শক বন্ধুরা যদি এটি সংগ্রহ করতে না পারেন তাহলে অটো ক্রপ কেয়ার লিমিটেডের রিজেন্ট ব্যবহার করতে পারেন। এর মূল উপাদানও হচ্ছে ফিপ্রোনিল 3%।
এবং এটি আপনারা ব্যবহার করবেন একই মাত্রায়, অর্থাৎ বিঘা প্রতি 1.5 কেজি হারে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যে উপাদানগুলোর কথা আলোচনা করলাম, আপনি যদি সঠিকভাবে ব্যবহার করে চাষটা করতে পারেন তাহলে বিঘা প্রতি 40 থেকে 45 মণ পর্যন্ত ধানের ফলন পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান, তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।